আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে খুবই ভালো কন্ডিশনে অরিজিনাল চায়না একটা মিশুক নিয়ে আসলাম। খুবই ভালো কন্ডিশন, 7 সিটের মিশুক, অর্থাৎ 7টা আসন, 7 জন বসতে পারবে। যারা অরিজিনাল চায়না গাড়ি খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার বয়স হচ্ছে মাত্র 1 বছর বয়স। গাড়িটির ব্যাটারি বয়স মাত্র 2 মাস। অরিজিনাল পেপার সহ, এবং এটা রাজবাড়ী রিয়াদ এন্টারপ্রাইজের গাড়ি। এবং গাড়ির সাথে যেটা ব্যাটারি পাবেন, যে ইজি বাইকের বড় ব্যাটারি, ব্যাটারি বয়স মাত্র 2 মাস এবং ব্যাটারি অরিজিনাল কাগজ সহ পেতে পারেন। যে শোরুম থেকে এই গাড়িটা, এই ব্যাটারিটা কেনা হয়েছিল, সে পেপার সহ আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 2 মাস। গাড়ি চলবে 140 কিলো, 150 কিলো গাড়ি চলবে, 140 থেকে 30 থেকে 40 কিলো গ্যারান্টি, অর্থাৎ 130 কিলো গ্যারান্টি পাবেন আপনারা। আপনারা যদি নিতে চান আমাদের রাজবাড়ি এসে 140 থেকে 150 কিলো চালিয়ে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আমাদের স্থানটা বলে দিই, আমাদের স্থানটা হচ্ছে হলো রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, ফরিদপুর জেলার পাশের জেলা রাজবাড়ী জেলা। খুবই ভালো কন্ডিশন। যারা এই গাড়িটা নিতে চান একেবারে ফুল ফ্রেশ, ব্যাটারি বয়স মাত্র 2 মাস আর গাড়ির বয়স 1 বছর, গাড়ি চলবে 150 কিলো। 150 কিলো চালিয়ে বুঝে নেবেন আপনি, 140 কিলো মাইলেজ গ্যারান্টি। ব্যাটারি ইজি বাইকের ব্যাটারি পাবেন। এই হচ্ছে এগুলি জিগার ব্যাটারি। ব্যাটারি পাবেন কিং পাওয়ার ব্যাটারি, পিছনে 3টা আর সামনে পাবেন একটা, মোট 4টা কিং পাওয়ার ব্যাটারি। খুবই ভালো কন্ডিশন। যারা বোঝে কিং পাওয়ার ব্যাটারি দেখলে চিনবে। সামনে দেখতে ঠিক এমন হবে, পাটাতনটা দেখতে ঠিক এমন হবে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন। উপরের সাইডটা দেখতে ঠিক এমন হবে। আপনারা যারা নিতে চান এসে চালিয়ে বুঝে নেবেন। খুবই সাউন্ড কন্ডিশনটা খুবই ভালো। গাড়ির সাথে পাবেন একটা রেঞ্জ বক্স, রেঞ্জ বক্সটা পেয়ে যাচ্ছেন আপনারা। একটা এক্সপেয়ার চাকা পাবেন, আর চাকা খোলার রিং পাবেন, ডালি পাবেন। আর গাড়ির সাথে যে চার্জারটা আছে অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন আপনারা। আর গাড়ির অরিজিনাল পেপারস এবং ব্যাটারি যেখান থেকে নিচে 2 মাস ব্যাটারি বয়স, সে ব্যাটারি পেপার সহ নিতে পারেন আপনারা। গাড়িটির অরিজিনাল পেপারস এবং ব্যাটারি অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন। ব্যাটারি যে 2 মাস নিচে, আপনি যদি বিশ্বাস না হয় ব্যাটারি অরিজিনাল পেপার সহ নিতে পারেন। এটা যে শোরুম থেকে ব্যাটারি নেওয়া হয়েছিল ওই শোরুমের পেপারসটা আমি রেখে দিছি। আর একটা বিষয়, এই গাড়িটা উনি ব্যাটারি উঠাইছিল বিক্রি করার জন্য না, উনি মালয়েশিয়া চলে যাবে, অর্থাৎ বিদেশে চলে যাবে, সেজন্য গাড়িটা বিক্রি করে দিচ্ছে। ওনার ভিসা, পাসপোর্ট ভিসা চলে আসছে, সেই কারণে উনি গাড়িটা বিক্রি করে দিচ্ছে। খুবই ভালো কন্ডিশন, অর্থাৎ 1,30,000 টাকায় এ ধরনের গাড়ি পাবেন না। এই গাড়ি নতুন কিনতে গেলে 2,10,000 টাকা লাগবে অরিজিনাল চায়না, যারা চায়না চেনে। আর বাংলা নিতে গেলে কম হয়, তবে অরিজিনাল শুধু বডির দাম 1,30,000 টাকা। শুধু বডি কিনতে গেলে নতুন 1,30,000 টাকা, শুধু বডির দামে আপনারা নতুন ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকায়। পিছন থেকে ঠিক এমন দেখা যাবে, খুবই ভালো কন্ডিশন। রিয়াদ এন্টারপ্রাইজ থেকে গাড়িটা নেয়া, রিয়াদ এন্টারপ্রাইজের পেপার সহ পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন, আবারও বলে দিই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের স্থানটা রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।